আমি একসময় খুবই বড়সড় একটা আ রোগে আক্রান্ত ছিলাম। ছিলাম বললে ভুল হবে, এখনও আছি। আ নিয়মিত মেডিসিন নিচ্ছি। আ ফলে ইমপ্রুভমেন্ট হচ্ছে খুবই ধীরে ধীরে। কেননা প্রথম দিক থেকে এতটাই ক্রনিক লেভেলে ছিল ডিজিজটা। হয়তো আপনারা অনেকেও এই রোগে আক্রান্ত থাকতে পারেন, মোস্ট প্রবাবলি আছেন। কেননা বাংলাদেশে যারা বসবাস করে, বাংলাদেশে সাধারণত এই রোগটা সবার মধ্যে থাকে। পরে ধীরে ধীরে ইমপ্রুভ হয় মানুষের। রোগটা হচ্ছে ভুল ধরার রোগ। আর একই রোগের আরেকটা সিমটম হচ্ছে নিজেকে সঠিক প্রমাণিত করার রোগ। হয়তো আপনারা কোরিলেট করতে পারতেছেন যে আপনাদের মধ্যেও এই রোগটা আছে। আর অনেকের মধ্যে এই রোগটা থাকলেও সহজে বুঝতে পারে না যে আমি আক্রান্ত। অনেক সময়, অনেক একটা লম্বা সময় পার হওয়ার পর, অনেক লম্বা একটা সময় পার হওয়ার পর ধীরে ধীরে আইডিয়া করতে পারে যে না, আমি তো এই ভয়ঙ্কর রোগে আক্রান্ত। তো এখন কথা হচ্ছে এই রোগ থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি কি, আর এই রোগের ফলে কি কি ক্ষতি হতে পারে সমাজের বা পরিবেশ প্রকৃতির বা নিজের কি কি ক্ষতি হতে পারে। প্রথমত, this is totally waste of time. আপনি যদি কারো পিছনে লেগে থাকেন যে না, তার ভুল ধরতেই হবে, এটা হচ্ছে সম্পূর্ণ ওয়েস্ট অফ টাইম। কেননা একজন মানুষ ভুল হতেই পারে, আর ভুল হলে তাকে নম্রভাবে শুধরিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, যদি আমরা সঠিক থাকি বা আমরা সঠিকটা জানি। কিন্তু ভুল ধরার বা তাকে ভুল প্রমাণিত করার পেছনে লেগে থাকা, এটা হচ্ছে ডিজিজ। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি কোনো একটা স্টেটমেন্ট দিয়ে ফেলছেন, বা আমি আমার কথা যদি বলি, আমি একটা স্টেটমেন্ট দিয়ে ফেলছি। এখন এটার বিরুদ্ধে যত ভালো লজিকই আসুক না কেন, আমাকে প্রুভ করতে হবে যে আমি রাইট। এটা হচ্ছে বেশ বড়সড় একটা সিমটম। সাধারণত ভুল ধরার যে রোগটা আছে, ওইটা সবচেয়ে বড় সিমটমটা হচ্ছে ওইটা। তো আমি এক সময় এটা খুব সাফার করছি। মানুষদের কাছে নিজেকে সঠিক প্রমাণিত করার পিছনে লেগে থাকতাম, বা কারো ভুল ধরার পিছনে লেগে থাকতাম সবসময় যে না, আপনার তো এটা ভুল, আমি যেটা বলছি ওইটাই সঠিক। এর পিছনে আরও একশোটা যুক্তি দেখানোর ট্রাই করতাম। সো এর ফলে প্রথমত যে সমস্যাগুলো হয় তা হচ্ছে, একটা তো বললাম যে ওয়েস্ট অফ টাইম, আরেকটা হচ্ছে সম্পর্ক, সম্পর্কের মধ্যে একটা ফাটল ধরে। আপনার বন্ধুবান্ধব, আপনার আত্মীয় স্বজন কিংবা আপনি যাদের সাথে এরকম বিহেভ করবেন তাদের মধ্যে একটা সম্পর্কের ফাটল ধরতে পারে, ধরতে পারে না, ধরবেই। আর সম্পর্কের ফাটল না ধরলেও আপনাকে ওই ব্যক্তিটা আগের মতো ভ্যালু দিবে না, আপনার প্রতি তার একটা বিতৃষ্ণা চলে আসবে।
আর এই দুইটা হচ্ছে মেজর যে প্রবলেম, মেজর সমস্যা। আপনি এই রোগের ফলে যে যেগুলো ফেস করবেন, এই দুইটা হচ্ছে মেজর সমস্যা। তাছাড়া আরও অনেক সমস্যা আছে। আপনার পারিবারিক দিক থেকেও আপনি কিছু সমস্যা ফেস করতে পারেন। আপনার বেশ বড়সড় বন্ধুবান্ধবের সার্কেল হবে না। আর আর কি, যাই হোক, এগুলি হচ্ছে মেজর সমস্যা আর মেজর ক্ষতি বলতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে, এগুলো থেকে কীভাবে পরিত্রাণ পাবেন, এই ডিজিজটা থেকে কীভাবে পরিত্রাণ পাবেন, এর একটাই উপায়, এটা হচ্ছে অধ্যবসায়। অধ্যবসায়টা কীভাবে? আপনাকে মাইন্ডসেট করে নিতে হবে যে আমি এরকম করব না। তারপর থেকে আপনি যতবার করবেন ততবার আপনার মাথায় একটা রিমাইন্ডার আসবে। আমি বলবো আপনি এটা জার্নালিং করেন, জার্নালে লিখে ফেলেন যে এই অভ্যাসটা আমার টোটালি মুছে ফেলতে হবে। তারপর থেকে পরবর্তীতে আপনার মাথায় একটা রিমাইন্ডার আসবে যে আমি তো এই মিস্টেকটা করছি। সো প্রথমবার করে ফেলার পর সেকেন্ড টাইম, অর্থাৎ দিনে আপনি যদি আগে পাঁচবার করতেন, ধীরে ধীরে তিনবার, দুইবার, একবার করে এটা কমে আসবে। আর আরেকটা সবচেয়ে বড় উপায় হচ্ছে বই পড়া। যারা বই পড়ে তাদের ক্ষেত্রে সাধারণত এই জিনিসগুলো কম দেখা যায়। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা বই পড়ে, বই পড়ার পরও তাদের মধ্যে এই বিষয়গুলো থাকে, ওইটা কিন্তু তখন আরও বেশি ক্রনিক লেভেলের হয়ে যায়। সো বই পড়ার পাশাপাশি আপনার সামাজিক মূল্যবোধ থাকতে হবে, আপনার একটা ভালো মন মানসিকতা থাকতে হবে। সো ভালো মন মানসিকতা নিয়ে বই পড়েন, অধ্যবসায় করেন, আর ব্রেইনকে কী বলবো এটা, ব্রেইনকে ডিরেকশন দেন যে পরবর্তীতে আমি এই কাজটা করব না, বা জার্নালিং করেন যে আমি এই কাজটা বা আমি এই অভ্যাসটা রিমুভ করার চেষ্টা করবো আমার লাইফ থেকে। তাহলে ধীরে ধীরে এটা রিমুভ হতে থাকবে। তবে সময় লাগবে, কেননা বেশ ছোটোবেলার অভ্যাস তো, বেশ সময় লাগবে। আমার তো অনেক ছোটোবেলার অভ্যাস ছিল এটা, এখন প্রচুর সময় লাগতেছে। ইমপ্রুভমেন্ট ফিল করতে পারতেছি, কিছুটা ইমপ্রুভ হচ্ছে, কিন্তু এখনও পুরোপুরি পরিত্রাণ পাইনি।